আমাকে পড়তে দিয়ে তুমি নিজে ঘুমাচ্ছ, তোমার ঘুমানো আমি বার করছি। দেখেছো বন্ধুরা এই সাপটাকে? এটা হচ্ছে নকল সাপ। এই নকল সাপটা দিয়ে মাকে ঘুম ভেঙে দেবো।
রাহিকে পড়তে বসানোর পর ও আমার সাথে কি কাণ্ড করেছে তোমরা শুধু ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। ওর সাহস মানে কি বলবো অত্যাধিক বেড়ে গেছে। হ্যাঁ, মানে যেমন পরিমাণে বদমাইশ হয়ে গেছে তেমন পরিমাণে হাত পা গজিয়ে গেছে। তোমরা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে।
আর যদি সত্যি করার সাপ দিতাম কেমন হতো? আমাকে মা পড়তে দিয়ে আর নিজে নাক ডেকে ঘুমাচ্ছে, তোমাদের দেখাচ্ছে কেমন ঘুমাচ্ছে। একটা জিনিস দেখো, মা আমাকে পড়তে দিয়ে মা নিজে ঘুমাচ্ছে আরামসে, আর আমি পড়ছি। মানে কি অবস্থা আমার! এরকম মা কাদের আছে যে পড়তে দিয়ে ঘুমিয়ে পড়ে? সেটা হচ্ছে আমার মা। দেখো, দেখেছো কেমন ঘুমাচ্ছে? মা ঘুমাচ্ছে, কি বই পড়বে, একটু ফোন দেখে তারপর এখানটা রাখি। আসতে ঘুমাচ্ছে, একদম আস্তে সাউন্ড দিতে হবে, নাহলে মা উঠে পড়বে। চলো দেখো ফোন দেখছি, একদম চুপ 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 চুপ। এই ফাঁকে একটা আইডিয়া এলো। এই সাপটা দেখেছো? এটা কিন্তু নকল সাপ। মাকে এভাবে ছুড়ে দেবো, মা ভয় পেয়ে যাবে। চলো কেমন করে ছুরি দেখা যাক। তারা আমাকে পড়তে দিয়ে তুমি নিজে ঘুমাচ্ছ, তোমার ঘুমানো আমি বার করছি। দেখেছো বন্ধুরা এই সাপটাকে? এটা হচ্ছে নকল সাপ। এই নকল সাপটা দিয়ে মাকে ঘুম ভেঙে দেবো। চলো।
কি করছিস তুই? তুই পড়িসনি কেন?
এই ফোন দেখছিলাম।
এইটা কি? তুই এরকম করছিস কেন আমার সাথে? তোকে তো আমি লিখতে বই পড়তে বলে লিখতে বললাম তো।
তুমি আমাকে পড়তে দিয়ে কেন ঘুমাচ্ছিলে?
তা আমি ঘুমিয়েছি তো কি হয়েছে? চোখটা লেগে গেছে বলে তো ঘুমিয়ে পড়েছি।
চোখটা লেগে গেছে, আমাকে পড়তে দিয়ে ঘুমানো।
দে পড়া দে, পড়া ধরবো।
ই বাবা, পড়া হয়নি।
পড়া হয়নি, কি করছিলি?
ফোন দেখছিলাম।
ফোন দেখছিলি কিসের জন্য তুই?
আরে তুমি ঘুমাচ্ছিলে এই ফাঁকে।
আমি ঘুমাচ্ছিলাম ওই ফাঁকে তুই ফোন দেখছিলি?
হ্যাঁ
পড়া বল তুই, পড়া না পারলে দেখ না তোর আমি কি করি আজকে। দাঁড়া তোর অবস্থা। ফোন দেখছিলি, আমি একটু ঘুমিয়ে গেছি বলে তুই ওই ফাঁকে ফোন দেখছিলি আমার?
হ্যাঁ, তো একটু একটু দেখেছি তো, কি হয়েছে?
রাহি তুই একটু দেখেছি তো কি হয়েছে? আর তুই কি খাচ্ছিস পড়তে পড়তে?
আমি একটু ঘুমিয়েছি, তুই এরকম বদমাইশি করছিস এই ফাঁকে?
ফোনে।
ফোন দেখছিলি? তোর পড়া হয়েছে?
হ্যাঁ, না পড়াটা হয়নি, পড়া করে।
পড়া করিসনি?
না ভাল লাগছে।
কি করছিলি তুই এতক্ষণ ধরে?
তুমি ঘুমাচ্ছিলে কেন? আমার ভাল লাগছিল না ওর জন্য।
তা আমি ঘুমিয়েছি, আমার ঘুম পেয়েছে বলে ঘুমিয়েছি, তুই কি করছিলি?
আমি যখন ঘুমাই তখন তুমি ঘুমাতে দিও না, ডাকো, জাগিয়ে দাও, তা ঘুমাতেও দিতে পারি না।
তা তুই আমাকে জাগিয়ে দিলি?
হ্যাঁ, ইচ্ছা করে করলাম, তুমি তো আমাকে ঘুমাতে দাও না ওর জন্য।
কি বদমাশ হয়ে গেছে। এই পড়া বল, পড়া ধরবো আমি, পড়া বল।
বলবো না, আমি তো জানি না।
কেন তোকে তো পড়া মুখস্থ করতে দিলাম আমি,
ঠিক আছে, ধরো দেখি পারি কি।
আর তুই আমি ঘুমাচ্ছি, তুই আমাকে এইভাবে ডিস্টার্ব করলি কিসের জন্য?
ইচ্ছা হয়েছে বলে।
ইচ্ছে হয়েছে তোকে মারতে হবে, দাঁড়া। একজন ডাক্তারবাবু কিভাবে সমাজের সেবা করে থাকেন?
সেবা করে থাক একজন ডাক্তারবাবু, চিকিৎসা করে সেবা করে থাকেন।
কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়?
রেল স্টেশন, রাস্তায়, এসব জায়গায়।
এখানে কোন রেল স্টেশনের কথা বলা হয়েছে?
কারমাটার
কে ট্রেন থেকে নামলেন?
কেটেন থেকে একজন বাঙালি ডাক্তারবাবু।
ঠিক আছে, নামটা মুখস্থ করেছিস?
না, নামটা বইটা এখানে নেই, কোথায় কি করে মুখস্থ করবো?
নামটা বই না থাকলে
তুমি শুধু এটা আমাকে এটাই তো বার করে দিলে, ওর জন্য এটাই মুখস্থ।
তা বার করে দিলে, এটা যখন পড়া হয়েছে তো নামটা বইটা তো করবি।
না, নামটা বই ভালো লাগে না, নামটা পড়তে ভালো লাগে না আমার।
একটা দেবো না এক্ষুনি, সবসময় বদমাইশি। এদিকে ওকে পড়তে দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তোমরা দেখেছো কেমন দুষ্টুমি করেছে এই সাপটা নেই, দেখেছো তো? এত বদমাইশ হয়ে গেছে, মানে বদমাইশ মানে বদমাইশের উপরে, যে মা একটু ঘুমাচ্ছে, একটু ঘুমাক, আমি এই ফাঁকে আমার কাজগুলো করে নিই, না ও শুধু বদমাইশি।
দেখো বন্ধুরা কিরকম ভয় দেখাবো।
তোমাকে এবার আমি বকবো। তো এই দেখো আজকে আমি ভেজেছি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে, আর গরম গরম খেয়ে দেখি কেমন খেতে।
ফ্রেঞ্চ ফ্রাই
রাই কেমন খেতে? ভালো, সস দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে।
সস দিয়ে খেলে আরো ভালো লাগে।
আর এই যে রাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, তাই আমরা দুজনে দাঁড়িয়েছিলাম। আর এখানে কিছু আমরা শর্ট করছিলাম, তাই দাঁড়িয়ে আছি, তাই তো। এখন রাহি এটা ঘরে গিয়ে সস দিয়ে খাবে। তো চলো দেখা যাক সস দিয়ে কেমন খেতে, সেটাই রাহি তোমাদেরকে বলবে। ওই যে রাহি পালিয়ে গেছে। তো এদিকে রাহি এই যে বসে পড়েছে নিয়ে সস দিয়ে খেতে। আর সস দিয়ে খেয়ে কেমন লাগছে?
সবচেয়ে বেশি ভালো লাগে।
রাহিকে দিয়েছিলাম খেতে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো প্রচুর ঠান্ডা পড়েছে, আমি তো এখন চাদর ঢাকা নিয়ে সোয়েটার পরে কম্বল ঢাকা নিয়ে এখানে বসে আছি। আর ও ওদিকে দেখো কি করছে, ও এরপর পড়তে বসবে, তাই ও খেয়ে উঠলো, বলছে মা আমি একটু পরে মানে পড়তে বসবো। তো ওর মুখে একটু নামটা ধরে নি, দেখি ওর 13 ঘরের নামটা কেমন মুখস্থ আছে, চলো দেখা যাক।
ভুলে গেছি, আমার তো সবসময় মনে থাকে না 14 ঘরের মতো।
কি করে ভুলে গেলি? তা 14 ঘরের নামটা তাই বল।
14 কে 14, 14 দুগুণে 14 কে 14, 14 দুগুণে, দাঁড়াও গুণ করি হাতে হাতে,
এবারও হাতে হাতে গুণ করবে, গুণ করেও দেখাবে।
28, 14 দিনে
দেখতে পাচ্ছ কেমন পড়াশোনা চলছে, বুঝতে পারছো তো?
ও
মানে ওর নামটা ভুলে যাচ্ছে, মানে খেলার কথা বলে না।
42, 42, তারপরে 14,
তোমরাই বলো তো বন্ধুরা, ঠিকঠাক বলছে কিনা বলো।
তারপরে 14 4 7, 14 5 না 70, 14 6 14 6 14 6 14 6 দাঁড়া, 14 6।
পড়ছে, পড়তে পড়তে আবার হাতে ওটা কি তোর
ও
মনে করছে, দেখো কিভাবে বসে মনে করছে। হ্যাঁ, ও মুখস্থ করছে তোমার, মানে ও মুখস্থ করছে, মনে মনে গুণ করছে, করে আর আমাকে বলবে। দেখো 64,
64, আর 6 10 4 কত গো?
64, ও মানে সব ভুলে গেছে।
64।
সারাদিন যদি খেলার নেই মানে মধ্যে থাকে, আর পড়াশোনার কথা মনে থাকে?
তারপরে 14 14 7 14 7 14
বলছে দেখো। এদিকে দেখো পায়ে কি করছে, দেখো পড়ছে, আবার দেখো পায়ে দেখো আয়না নিয়ে, মানে কি বলবো, ওর হাত পা সবসময় কথা বলে, হাতও কথা বলে, মুখও কথা বলে, পাও কথা বলে। হ্যাঁ,
14 7, তাই তো 14।
আর ওদিকে ফ্রিজের অবস্থাটা করেছে দেখেছো তোমরা? দেখতেই পাচ্ছ যে কালি মালি দিয়ে কি অবস্থা করেছে। এখন ও মনে মনে গুণ করছে, মানে এতটা পরিমাণে ফাঁকিবাজ হয়ে গেছে, গুণ করে করে এখন বলছে ভেবে ভেবে।
ওই তো 98,
এভাবে বললে হবে?
98, হ্যাঁ এইভাবেই তো মনে করা যায়। তারপরে 14 14 8 30,
এই যে গুণ করছে, এই যে মনে মনে, মানে কি বলবো।
32, 112। তারপরে হ্যাঁ 14 9 120, 14 10 130, হ্যাঁ 40, 40, 30 বাজে 40, 140।
তোমরা আগের ভিডিওতে দেখেছো যে রাই অঙ্ক করছিল, আজকেও নামটা মুখস্থ করছে, মানে এত পরিমাণে দুষ্ট হয়ে গেছে কি বলবো। আর তোমরা মানে একটা ভিডিও আমাকে দেখেছো যে আমার শরীরটা খারাপ, তোমাদেরকে জানিয়েছিলাম আমার সত্যিই খারাপ, দেখো চোখ মুখ কেমন ঢুকে গেছে, তো কি ঘুম ঘুম পাচ্ছে। আর এই ফাঁকে ওকে একটু পড়াও ধরছি, কারণ একটু না মুখস্থ না রাখলে হবে না। তো ভালো মানে ভুলে গেছে সব জিনিস, তো সব ভুলে গেছে, মানে স্কুল ছুটি সব কিছু ছুটি বলে সব ভুলে গিয়েছে। এই দেখো মানে এতটা পরিমাণে বদমাইশ হয়ে গেছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।